ছলে বলে কৌশলে কামলা খাটা। আরে পুরুষ মানুষের খাটানোর মধ্যে অন্যরকম মজা আছে।
খালি সুরজ এই পারলাম না, ওর এই খালি ছলে বলে কৌশলে ঘুরাইতে পারলাম না। শালা একটা কঠিন মাল।
কঠিন মাল হইব না, দুবাইতে কি যায় কম মানুষ বাইজা খাইছে?
ইস, একটা বার যদি ওই জিনিসটা বাঁচতে পারতাম রে, আমি মনে কর মইরাও শান্তি পেতাম।
কারিনা কি বাড়িতে আছো?
লাবণ্য হ বোন, বাইতে আছি আমরা, হগলে এই জায়গায় আছি, আসো ঘরের ভিতরে আসো।
হ্যাঁ আসো আসো।
বাহ, খুব জরুরি মিটিং চলতেছে মনে হয়।
আরে না না, জরুরি কোনো মিটিং না, এমনি বইয়ে মুড়ি খাইতেছিলাম।
ও আচ্ছা।
লো মরি লো,
না না, আমি খাবো না।
আর একটু নেও, দুগা নিয়ে সাবান দাও।
না না, আমি খাবো না। আচ্ছা তোমরা আমার একটা কথা বলো তো, এই যে সুরজ ভাই বাড়ির সামনে যে পোস্টার লাগানোর বুদ্ধিটা, এই বুদ্ধিটা কার মাথায় আসছে?
তুমি দেখছো?
হ, এতদিন দেখি নাই, কিন্তু আজকে আসার পথে দেখলাম।
তুমি তো তোমার পোস্টার লাগাইতে দিলা না, তোমারটা ওনার ওইখানেই লাগাই দিতাম।
আজকে আসার পথে দেখছি, খালি আমি দেখি নাই, সুরজ ভাইও দেখছে।
হাই হাই, কও কি,
আয় হায়, কও কি তারপর?
তারপরে আর কি, উনি যেরকম মানুষ, কয়টা কথা শোনাই দিল।
তোমারটাও লাগাইতে কইছিলাম, তুমি তো লাগাইলা না। আচ্ছা যাক, তারপর তুমি কিছু কও নাই?
তোমার কি মনে হয় আমি ছাইরা দেওয়ার মানুষ?